কি করবা না?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ভাত খাচ্ছি, সবাই কেমন আছো? হ্যালো, আসসালামু আলাইকুম। আমি খাচ্ছি ভাই, কেমন আছো সবাই? কে কে খাওয়া দাওয়া করতেছো? খাচ্ছি ভাই, খাচ্ছি।
হাওয়ার মুখে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে? হ্যালো, আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া করতেছি, সবাই লাইভে যুক্ত হয়ে যাও ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন সবাই? খাচ্ছি ভাই, খাচ্ছি, অনেক ঝাল।
কি করো ভাইয়া? ভাই খাচ্ছি, খাইতেছি। তুমি কি করো সাব্বির ভাই? ফারিহা উর্মিয়ারিতি হাই, হ্যালো, কেমন আছো? তারপরে ভাই কোথায় থাকো? ভাই গোপালগঞ্জে থাকি। কয় টাকা ইনকাম করছো ভাই? কোথা থেকে ইনকাম করবো ভাই তাই বলো। তার থেকে ইউটিউব থেকে। ভাই ইউটিউব লাইভ করলে বিয়ে করছো নাকি? না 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 না।
খালি মাঝে মধ্যে ওই যে আমরা আজান দেয় কিটা
হ্যাঁ জানি না তো।
মসজিদে
মাদ্রাসার ছাত্র। ইউটিউব লাইভ থেকে, ইউটিউব লাইভ করলে ভাই মনিটাইজেশন পাওয়া যায়, বুঝছো?
ওই নিকায় করে
ওয়াচ টাইম বাড়ে।
আর একটা
মেহরাব না
আর একজন যে বড় ও খায় কাকে বাড়িয়া।
কিরা?
হুম।
দুইজনে খাবার চারজন খায়।
ও কি করে?
হ্যাঁ, মনিব আর হুজুর, দুই হুজুর আর একজন।
ওই সময়টা ভিতরে কি হয়?
কোন সম্রাটা
ভিতরে সময়টা পরে এসে
পরে কো আসলো? কো পরে আইসে কিরা?
খুব বড় একটা ঠান্ডা।
কেউ কিছু না, ছাত্র
কেউ খাবার দেয় না।
না। আমাকে তো কইছিল একজন ছোট জন রে, মনিব রাখবা নাকি?
দেরি আছে রে বাবা।
মাছ দিয়া। শাক, শাক দিয়ে খাচ্ছি, শাক দিয়ে খাচ্ছি ভাই। 64 99 48 19 75। পানি গো।
ওই যে কলেজ।
কেবল পানি আনা।
হ্যাঁ, আবার সুন্দর বুঝে না।
প্রেম অমূল্য রতন।
ভাত আছে।
অল্প করা।
তাই আছে।
আউরে হাসাই কাউরে কাদায়, কারো ভাঙ্গে মন। বিচ্ছেদের বাজারে প্রেমের বিচ্ছেদের বাজারে প্রেমের হইল না মিলন, প্রেম অমূল্য রতন। কাউরে হাসাই কাউরে কাদাই।
তামিম, তামিম,
আরে কোন আরে
হ্যাঁ থাক থাক, ওই তোর নামও তামিম। আরে যে এটা আমাদের তামিম কোন khalashi
আচ্ছা।
কিরা হ্যাঁ, এই মাদ্রাসার ছাত্র লোক কয়টা
তোমরা দিন লাগবে না একজন রে
রেডি।
কত তো এই মাসে
তুমি লাগাই।
এই গ্রামের মানুষ রয়েছে ধনী ধনী, আর আমরা তো গরিব গরিব।
তোমরা রাখতে
সবার ঘর দুয়ার দেখে দেখে বিল্ডিং ফিল্ডিং সবাই আছে, তাহলে আমরাই গরিব। গরিব না ক এটা বেড়া ভাঙ্গা টিন ভাঙ্গা। তুই দেখ, তুই যে বাড়ি থাই সে বাড়ি ঘর দিয়ে দালান দিচ্ছে বাড়ি মিথ্যে। তার এই ভাষায় কি শরীফ মামা তাকে অয়াল করা ঘর দুয়ার, তারপর হলো মিটা ঘর কিটা রাখে না মিটা দিতে পারছে
রবি রবি খেয়ে পারে না, রবি রবি যে দেখে ও নিজেই খাতে পারে না, ওরও
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি লাইভে। মন আজি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো সবাই?
আমার তো অনেক রাখতে
হয়েছে।
সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
ও এটা তো হুজুর কয় তো তুমি একজন লাজি ভাই আনতে না ছাত্র আনতো মেলা এটা হুজুর কতজন আসলো কিন্তু লজিং এর জন্য আসতে
হ্যালো, আসসালামু আলাইকুম সবাই।
একজন আসছে।